নমস্কার, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, আর আমরাও ভালো রয়েছি। এখন বাজে সকাল আটটা, আপনাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করলাম। এখন বাজে হচ্ছে ওই সকাল আটটা মতন, আর সকাল আটটা থেকেই আমি ব্লগটা আজকে শুরু করলাম। সকালবেলায় ঘুম থেকে বেশ কিছুক্ষণ আগে উঠেছি, আর উঠেই এই যে টুকটাক যা কাজকর্ম থাকে সকালবেলায় সেইগুলো করেছি। আর এখন চলে এলাম চা করতে। তো একটুখানি লাল চা বসিয়েছি আমার আর বিবেকের দুজনের জন্যে। আজ হচ্ছে পঁচিশে ডিসেম্বর, বড় দিন। তো আজকের দিনটা একটুখানি আলাদা রকমভাবে ভেবেছি কাটাবো, কেননা আমরা ঠিক করেছি আজকে আমার কয়েকজন বান্ধবী মিলে আমরা একটুখানি ঘুরতে যাব, তার সাথে সাথে রেস্টুরেন্টে খাবো। দুপুরবেলায় আজকে রান্নাবান্না ঘরে সেভাবে কিছু করব না। আর এই তো দুজনে দু কাপ চা নিয়ে বসে পড়েছি, তার সাথে রয়েছে বিস্কিট। তো চা বিস্কিট খেয়ে তারপরে ঘরের যে টুকটাক কাজকর্মগুলো ছিল সেগুলো সমস্ত গুছিয়ে নিয়ে তারপরে বেরিয়ে পড়েছি সিটি বাজার মেট্রোতে যাচ্ছি। এখন বাজে হচ্ছে বেলা এগারোটার মতন। কালকে বিকেলবেলা একটুখানি বেরিয়েছিলাম, বিবেকের জন্য একটা প্যান্ট কিনেছিলাম। তো সেই প্যান্টটা না একটুখানি বড় হয়ে গেছে, ওইটাই চেঞ্জ করতে এসেছি। আজকে ঘুরতে বেরোবো, যে কারণে কাল বিকেলবেলায় এসে বিবেকের জন্য একটা প্যান্ট কিনে নিয়ে গিয়েছিলাম। তো প্যান্টটা বড় হয়ে যাওয়ার কারণে আবারও ছুটে ছুটে আসতে হলো সকালবেলাতেই বাজারে, কেননা বিবেকের যে প্যান্টগুলো রয়েছে সেগুলো একটাও পরে যাবে না বলেছে, নতুন প্যান্ট কিনে দিতে হবে। তো এই যে ওর প্যান্টটা চেঞ্জ করে নিলাম, আর তার সাথে আমিও একটা জ্যাকেট কিনেছি। তো এই তো ওইখান থেকে বেরিয়ে তারপরে আসবার সময় ইডলি নিয়ে এসেছিলাম। তো সকালবেলায় আর খাবার দাবারের ঝামেলা করলাম না। এখন যদি আবার খাবার বানাতে যাই তাহলে দেখা যাবে আবার এত বাসন বেরোবো, সেগুলোও ধুতে হবে। তো ভেবেছি আজকে যখন রান্না বান্না বন্ধ রয়েছে তো সকাল থেকেই বন্ধ থাকুক, কিছুই আর রান্না করব না ঠিক করেছি। আর অনেকটা সময় কেটেছে, আর এখন বাজে ওই প্রায় সাড়ে বারোটার মতন। তো আমি আর বিবেক দুজনে রেডি হয়ে নিলাম, আর এই যে বেরিয়ে পড়েছি। এখন যাব এখান থেকে আমি আমার ফ্রেন্ডের বাড়িতে, ওখান থেকে একসাথে সবাই মিলে আর কি বেরিয়ে যাব, রেস্টুরেন্টে যাব খেতে।
চলে এসেছি আমি আমার ফ্রেন্ডের বাড়িতে, তো ও রেডি হয়ে গেছে। তো এখানে একটুখানি বসে আমাকে টিভি চালিয়ে দিয়েছে, বলছে টিভি দেখতে থাকো আর আমি টুকটাক যে বাকি আছে সেগুলো গুছিয়ে ফেলি। তো এই তো আমি ওখানে খানিকক্ষণ সময় বসেছি, তারপরে সবাই মিলে এই যে চলে এলাম। তো আমি, আমার ফ্রেন্ড আর এই যে আরেকটা ফ্রেন্ড রয়েছে, তিনজনে মিলে এখন আপাতত এসেছি। আর আরও একজন বাকি রয়েছে আসতে, সে এখনও এসে পৌঁছতে পারেনি, তো সেও আসবে। তো যতক্ষণে ও আসছে ততক্ষণে আমরা এদিকে কিছু খাবারের অর্ডার দিয়েছি। এখানে রয়েছে ফ্রেঞ্চ ফ্রাই আর তার সাথে দিয়েছি চিকেন পকোড়া। এইসবগুলো খেতে থাকি আর ততক্ষণে ও হয়তো চলে আসবে। বাচ্চাগুলো বসে বসে বোরিং হচ্ছিলো, তো ভাবলাম যে একটুখানি খাবার অর্ডার করে দিই, খেতে থাকবে আর তার সাথে সাথে সময়টাও কেটে যাবে। আর এই তো খাবার অর্ডার করে দিয়ে দিয়েছিলাম, সেগুলো সব দিয়ে গেছে। এবার যে যার মতন অর্ডার করে খাচ্ছে। কেউ মাটন থালি নিয়েছে, কেউ চিকেন থালি, কেউ নিয়েছে ফিশ থালি। যে যার পছন্দ মতন খাবার খেয়ে তারপরে এখান থেকে বেরিয়ে পড়লাম। আর এখন যাচ্ছি হচ্ছে আমরা ক্রিস গার্ডেন। তো আমি, আমার ফ্রেন্ড আর তার হাজব্যান্ড, ছেলে, আমরা চারজনে পাঁচ ছজন মিলে আর কি যাচ্ছি। সবাই যাবে না, ওরা দুজন বাড়ি চলে গেছে, তো ওদের অন্য কোথাও হয়তো কাজ রয়েছে, সেখানে চলে গেছে। আর এই তো আমরা পৌঁছে গেছি একদম ক্রিস গার্ডেনের সামনেই। আর এই তো ক্রিস গার্ডেনের ভেতরে ঢুকে পড়েছি। আমি আমার ফ্রেন্ড পেছনে রয়েছি আর বিবেক ওরা আগে আগেই চলে এসেছে একদম এই যে ওদের জায়গা মতন। এখানটায় এলে বিবেক ভীষণ খুশি হয়। এখানে আমরা আরও বেশ কয়েকবার এসেছি আগে, তো এবারও এখানটাতেই এলাম, কেননা এই জায়গাটাতেই বিবেক বেশি পছন্দ করে আসতে। তো বাচ্চাদের অনেক খেলার জায়গা রয়েছে, তো সেই জন্যে এখানে এলে না ওদের মন খুশি হয়। তো যাই হোক, ওরা খুশি থাকলেই তো আমাদের খুশি। আমাদের আর কি বিবেককে নিয়েই আসা হয়েছে। আমি তো আর এখানে আগেই ঘুরে গেছি, দেখার সেরকম কিছুই নেই, আগে থেকেই দেখা সব জিনিস। তো যাই হোক, সংসারের কাজ তো সারা জীবন করতে হয়, সংসারের কাজ তো প্রত্যেকটা দিনই থাকে। তো মাঝে মধ্যে যদি এরকম সংসারের কাজ বাদ দিয়ে যদি একটু বাইরে খাওয়া হয়, ঘোরা হয়, ভীষণ ভালো লাগে। তবে একটা জিনিস ভীষণভাবে মিস করছি, সেটা হচ্ছে বিবেকের বাবা। ও যদি বাড়িতে থাকতো আরও বেশ খুশি হতো, তো এখনও তো সে আর আসতে পারবে না। তো যাই হোক, বিবেক মন খারাপ করে বসে থাকবে কেন, যার কারণেই চলে এসেছি। দুজনে একটুখানি ঘুরে ফিরে গেলে মনটাও ভালো লাগবে, আর তার সাথে সাথে বিবেক তো আরও বেশি খুশি হয়ে যায় এই সব জায়গাগুলো ঘুরতে পারলে। শীতের গোলাপ মানে হচ্ছে একটা আলাদাই সৌন্দর্য। তো এত সুন্দর সুন্দর গোলাপ দেখে আর মনটা ঠিক রাখতে পারলাম না, ভাবলাম আপনাদের সাথেও একটুখানি শেয়ার করি। এত বড় বড় এক একটা গোলাপ মানে হয়েছে, কি বলবো আপনাদের। সমস্তটা আর কি তুলতে না পারলেও দু একটা ছবি আমি তুলেছি। তো এই গোলাপগুলো দেখে মনটা এমনিতেই খুশি হয়ে গেছে।
বিবেকের অবস্থা দেখুন, এখানে এসে কতটা খুশি। তো দৌড়াদৌড়ি ছোটাছুটি এই সমস্তই করে যাচ্ছে, আর তার সাথে সাথে ওর ফ্রেন্ড নীলও রয়েছে। তো এই দিকটাতে রয়েছে একটা ফোয়ারা, এখানে এসে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছে। তো আমরাও কয়েকটা তুলেছি, আমরা আর কেন বাদ যাই। তো ওই যে সমস্তটাই ঘোরাঘুরি করে দেখছিলাম। এই দিকটাতে রয়েছে বড় বড় আম গাছ, গাছগুলোও এত সুন্দরভাবে লাগিয়েছে, দেখে ভীষণ ভালো লাগছে। আর এই কিস গার্ডেনটা না অনেকটা বড় জায়গা নিয়ে, এ মাথা থেকে ও মাথা প্রচুর জায়গা, আর প্রচুর লোক আসে এই ফার্স্ট জানুয়ারিতে, তারপরে আপনার এই পঁচিশে ডিসেম্বরে, এইসব জায়গাগুলো না একদম ভিড়ে ভর্তি হয়ে থাকে লোকে। তো এই দিকটা এখন আসা বন্ধ করে দিয়েছে, কেননা এদিকে রিসোর্ট টাইপের করে দিয়েছে, তো ওই জন্যে এই দিকটা ফাঁকা। তো এই যে এখানে রয়েছে সুইমিং পুল, তার সাথে রয়েছে এই সব দিকগুলোতে যেগুলো রয়েছে, এর মধ্যে অনেক মানুষ বাইরে থেকে এসে আর কি থাকে। তো যাই হোক, অনেকটা সময় কেটেছে, অনেকটা ঘোরাঘুরি করেছি। এরপর আমরা এখান থেকে বেরিয়ে পড়ব, কেননা অনেকটা দূর চলে এসেছি, এই রাস্তাটা অনেকটা সময় লাগবে বাড়ির দিকে পৌঁছতে গেলে। ওখান থেকে বেরিয়ে আমরা চার্চে চলে এসেছি। আর এখানে না প্রতি বছর মেলা টাইপের লাগে, তো এখানটায় অনেক লোকজন আসে আর কি। তো ভাবলাম এবছর আমরাও যাই। তো ওই দিক থেকে ফেরার পথেই এই দিকটাতে ঢুকে পড়েছি, কেননা বাড়ি চলে গেলে আর আসা হতো না। তো ভাবলাম যাওয়ার পথেই আর কি এখানে নেমে পড়ি। তো যাওয়ার পথে এই দিকটাতে নেমেছি, আর এখান থেকে একটু ঘোরাঘুরি করে তারপরে চলে যাব আর কি বাড়ি। এবছর প্রথম আমি এইখানটাতে এসেছি, কেননা আগে কখনো এখানে আসা হয়নি। প্রতিবারই ভাবি আসবো আসবো, কিন্তু কোনোভাবেই হয়ে ওঠে না। আর এবার দেখুন না চাইতেই চলে এসেছি। এবার কোনো প্ল্যানিং ছিলও না যে এখানে আসবো, তবুও আসতে পেরেছি। এখানে একটা চায়ের দোকান দেখতে পেলাম, তো দাঁড়িয়েছি সবাই মিলে একটুখানি গরম গরম চা খেয়ে নেবো। ঠান্ডার মধ্যে এক কাপ চা না হলে তো জমে না। তো যাই হোক, চা খেয়ে এরপরে বেরিয়ে পড়লাম, বাড়ির দিকে রওনা দিচ্ছি। তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। ফিরবো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি ব্লগে।